শ্রীরামপুর সংশোধনাগার থেকে নিখোঁজ বন্দি কারা কর্তৃপক্ষকে থানায় অভিযোগ করতে নির্দেশ প্রশাসনের বন্দির নাম রাজের সাথী পক্স মামলায় অভিযুক্ত হয়ে শ্রীরামপুর সংশোধনাগারে বন্দি ছিলেন গত বছর জুন মাস থেকে আজ সকালে সংশোধনাগারে ওই বন্দি নিখোঁজ হয় বিষয়টি জানা যায় শ্রীরামপুর মহকুমার শাসক শম্ভুদীপ সরকার জানান বিষয়টি জানার পর শ্রীরামপুর সংশোধনাগার কর্তৃপক্ষকে থানায় এফআইআর করতে নির্দেশ দেওয়া হয়েছে বন্দি কিভাবে নিখোঁজ হলো সেই বিষয়টি দেখা হচ্ছে শ্রীরামপুরের টিয়ারাপুর ষষ্ঠীতলার বাসিন্দা রাজের সাথীর বিরুদ্ধে রিসরা এবং মগরা থানার অভিযোগ রয়েছে পক্সো মামলাতে অভিযুক্ত ওই বন্দি শ্রীরামপুর সংশোধনাগারের ভিতরে বাইরে সিসি ক্যামেরা রয়েছে কারা কর্তৃপক্ষ জানিয়েছে সিসিটিভি ফুটেজ পুলিশকে দেওয়া হবে সংশোধনাগার থেকে কি পরে নিখোঁজ হলো বন্দি সেটা দেখা হচ্ছে শ্রীরামপুর থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি ন্যাশনাল টাইম নিউজ